গরমে রান্না করলাম হালকা পাতলা খাবার, যে গরম পড়েছে তাতে আসলে রান্না বান্না করা অনেক অসম্ভব হয়ে পড়েছে। আর হচ্ছে আপুদের জন্য, সিলিন্ডারে রান্না করা আপুদের জন্য রয়েছে ছোট্ট একটা টিপস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে সকালে উঠে আগে আমি বারান্দায় চলে এসেছি। আসলে আমার বাসায় হচ্ছে সকালে উঠলে আর কি একদম আলো হয়ে যায় পুরো বাসাটা। তো এই যে গাছগুলো হচ্ছে, আমরা মানুষই যেখানে অস্থির হয়ে যাচ্ছি গরমে, আর গাছগুলো হচ্ছে একদম শুকিয়ে যায়। তা আমি গাছে তো পানি দিই, পাতায় আমি ছিটিয়ে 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 পানি দেই, কারণ পাতাগুলো একদম শুকিয়ে যায়, যাতে পাতাগুলো একটু সজীব থাকে। এখন এই যে সকালে উঠে গাছগুলোতে পানি দিচ্ছি। আর এখন হচ্ছে আমি একটু বাজারে এসেছি, আমাদের নিচেই হচ্ছে বাজার, বাসার নিচেই। তো বাজারে এসেছি। আসলে হাজব্যান্ড তো সন্ধ্যায় আসে, সন্ধ্যায় ফ্রেশ কোনো সবজি ওরকম পাওয়া যায় না।
পরে নিব।
তা এখন স্কুলও অফ ডে, তো আমি কি করলাম, আমার কিছু সবজি লাগবে সেজন্য আমি বাজারে এসেছি সবজি নেওয়ার জন্য।
আলু কত করে? আলু মাঝারি সাইজের দেখে দিবেন, দুই কেজি দিবেন।
আর বাইরে হচ্ছে অনেক গরম রোদ, তারপরও সবজি নিয়ে এখন বাসায় চলে এসেছি। আর এই যে ডাল রান্না করছি, ডালটা আমার ম্যাক্সিমাম টাইমে রান্না করতে হয়। আর হচ্ছে একটা ভর্তা করব, এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, টমেটো আর বেগুনে ভর্তা করব। আসলে আমার হচ্ছে গরমের সময় হচ্ছে ম্যাক্সিমাম টাইমে ঠান্ডা লেগে যায়, মুখে রুচিটা থাকে না, তাই ভর্তা টর্তা করলে মুখে একটু রুচি আসে। তো যাদের মুখে রুচি থাকে না বা ঠান্ডা লাগে বা মুখে রুচি হয় না, তারা এরকম ভর্তা করে খেতে পারেন, ভালো লাগে। আর মিক্স ভর্তাটা এমনিতেও আমার ভালো লাগে। আমি এখন টমেটো আর বেগুন ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি এই যে ধুয়ে ফ্রাই প্যানটা বসিয়েছি, পানিটাকে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এতে করে আমার গ্যাসটা আর অপচয় হবে না। যেসব আপুরা সিলিন্ডারে রান্না করে তারা এই টিপসটা ভালো লাগলে ফলো করতে পারেন। এরকম ভেজা থাকলে টিস্যু দিয়ে, পরিষ্কার টিস্যু দিয়ে মুছে নিলে আর গ্যাসটা আর কি, সিলিন্ডারে যে গ্যাস আমরা ইউজ করি সেটা আর অপচয় হয় না আর কি। তো আর এখন হচ্ছে আমি ডিম ভেজে নিচ্ছি। আমি একটু হালকা পাতলাই রান্না করবো, যেহেতু গরম পড়েছে অনেক, তো ডিমের একটু পাতলা ঝোল করব। তো এখন হচ্ছে ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে আর কি আমি মাঝখান দিয়ে পিচ করে নিচ্ছি। এটা হচ্ছে আমি আলু দিয়ে একটু ঝোল করব।
এখন হচ্ছে আমি এই যে প্রেসার কুকারে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে গরম মশলা, তারপর টমেটো দিয়ে দিলাম। আমি হচ্ছে এই যে আলুটাকে আর কি প্রেসার কুকারে আর কি রান্না করব। তো এখন দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা দেড় চা চামচের মতো, এক চা চামচের মতো আমি পেঁয়াজ বাটা দিয়েছি। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি পানি অ্যাড করে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব।
এই যে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি হালকা ভেজে নিয়েছিলাম। আসলে আলুটা প্রেশার কুকারে দেওয়ার কারণটা হচ্ছে তাড়াতাড়ি, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে, তাই আর কি দিচ্ছি। দেখা যাবে একটা সিটি দিলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা আমি সিদ্ধ করে এখন হচ্ছে কড়াইতে ঢেলে নিয়ে ঝোল অ্যাড করে দিয়েছি। আর এই যে ডিমগুলো আমি ভেজে নিয়েছিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মাঝখানে ফালি করে কয়েকটা কাঁচামরিচ। আর লাস্টে দিয়ে দিলাম আমি এই যে গরম মশলা গুঁড়ো। আমার ডিম রান্নাটা হয়ে গিয়েছে। আর লাস্টে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এখন সে ভর্তাটা করব। বেগুন আর টমেটো আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে লবণ অ্যাড করে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে এখন হচ্ছে সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করে নিব। তো ভালো করে সব কিছু একটু মথে নিচ্ছি। আসলে এরকম মুখে রুচি না থাকলে ভর্তা টর্তা খেতে ভালো লাগে, যেহেতু ভর্তা টর্তা খেলে কি মুখে একটু রুচি আসে, তাই আর কি করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি দিয়ে আর কি ভর্তাটা করে নিচ্ছি। আর আমার ভর্তাটাও হয়ে গিয়েছে। লাস্টে আমি একটু সরিষার তেল দিচ্ছি একটা ফ্লেভার আসার জন্য। আর দিয়ে দিলাম উপর দিক একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে আন্তিকাকে হচ্ছে গোসল করানোর পরে ওর চুলে হচ্ছে একটু সিরাম দিয়ে দিচ্ছি। ও আজকে শ্যাম্পু করেছে তো একটু সিরাম দিয়ে দিচ্ছি চুলে। চুলটা সিরাম দিয়ে একটু হালকা করে আঁচড়ে দিচ্ছি। আসলে আমার বাসায় হচ্ছে বললাম না সকাল হলেই পুরা ঘরটা আলো হয়ে যায়, তাই গরম একটু বেশি পড়ে। আর এই যে ও হচ্ছে আমার মেয়ে হচ্ছে গরম হচ্ছে ও অস্থির হয়ে যায়। আর আমি একটু বেলকনিতে এসে দাঁড়িয়েছি, বাট রোদের জন্য তাকাতে পারছিলাম না, এত গরম বাইরে, এত রোদ, প্রচণ্ড রোদ বাইরে দেখেন। তো ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন, ওর স্যালাইন খাবেন। আল্লাহ হাফেজ।